Hello friend, welcome back to my channel Moumilon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি তো চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। তো এটা ছিল হচ্ছে প্রীতিভোজের সকাল, মানে রিসেপশনের সকাল বলতে পারো। তো ছিল হচ্ছে মেনুতে গরম গরম পনির বাসিন্দা, আহা দারুণ টেস্টি ছিল কিন্তু, সত্যি কোনো রিভিউ পাওয়ার জন্য বলছি না। আর ছিল হচ্ছে এখানে রাইস, যেটা সাথে ছিল আর কি শাকে বেগুনে ছিল, ওল চিংড়ি ছিল, আর ছিল ডাল, আর বাঁধাকপির সবজি, আর মাছের একটা কালিয়া, আর ছিল মিষ্টি। তো এইগুলো দিয়ে একটা সিম্পল দারুণ একটা মানে আর কি বিয়েবাড়ির সকালটা পেরিয়ে গেল। তো দেখতে পাচ্ছ তোমরা, খুব তৃপ্তি করে খেলাম। খাবারগুলো কিন্তু খুবই টেস্টি ছিল, আর চিংড়ির সাইজগুলো দেখছো খুবই বড় বড় ছিল, খেয়ে কিন্তু খুবই তৃপ্তি পেয়েছি। আর ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। ওয়েদার ভালো থাকলে সব খাবারই কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? তো এই রিলেটিভটা হচ্ছে, আর ছিল দেখতে পাচ্ছ ডাল, তো বাটিতে খুব সুন্দরভাবে সার্ভ করেছে। সার্ভ করার কিন্তু ডেকোরেটটা খুবই সুন্দর ছিল। তো সার্ভ ভালোভাবে করতে পারলে খাওয়ার ইচ্ছাটাই বেরিয়ে যায়। আর প্রথমেই বললাম প্রত্যেকটা রান্না কিন্তু অসাধারণ ছিল। এটা হচ্ছে মাছের কালিয়া, মেনুগুলো তো আমি আগে বলেই দিলাম। তো এখানে রিলেটিভ হচ্ছে আমার দিদি, আর কি মাসি শাশুড়ি হচ্ছে সম্পর্কে, আর আমার বাড়ির সম্পর্কেও একটা রিলেটিভই আছে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে একটা মানে রিলেটিভ বলতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ অরেঞ্জ মিষ্টি ছিল, মিষ্টিটা খেতেও খুব সুন্দর ছিল, মানে প্রত্যেকটা রান্না কিন্তু অসাধারণ ছিল। আর ওয়েদার তো দারুণ ছিল, যেহেতু এখন বৃষ্টি পড়ছে তো তার জন্য ওয়েদার খুব ভালো ছিল। তো এটা হচ্ছে রাতে, তো আমরা রাতে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, মানে বাড়ি চলে আসবো। এটা হচ্ছে সোনপুরে, মানে হচ্ছে আমার মায়ের বাড়িতে। তো আমরা খাবার খেয়ে দিয়ে আর কি রাতে বাড়ি চলে আসবো। তো দেখতে পাচ্ছ ফার্স্ট ব্যাচে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম, খুব ফাঁকা ছিল তখন, তাও ফটো ফটো তুলতে পারিনি কারণ বাড়ি আসতে হবে আর কি। যতটুকু তোমাদেরকে ভিডিও করা মানে সম্ভব আর কি, সেইটুকুই আমি ভিডিও করার চেষ্টা করেছি, যেহেতু তোমাদের কাছে সবটা শেয়ার করি। তো এখনও পর্যন্ত কিন্তু ব্রাইড আসেনি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখাবো নেক্সট আরেকটা ভিডিওতে যখন আসবে। তো এটা হচ্ছে পার্ট 1, পার্ট 2 আরেকটা ভিডিও আসবে। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে কি কি ছিল। তো স্টলে ছিল হচ্ছে চা, এই সরি হ্যাঁ চা ছিল, ফুচকা ছিল, আর ছিল চিকেন পকোড়া, ভেজ পকোড়া, আর ছিল হচ্ছে মকটেল। তো আমরা এখানে ব্লু হাভেন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি আর আমার বর চেস করে নিলাম। আর আমার ছেলেও বলছে একটু খাবো, তো খাইনি, ও ফেলে দিয়েছিল। তো দেখতে পাচ্ছ ওই ব্লু কালার যেহেতু নেবে আর কি, তো আমি এখানে খেলাম, খুব একটা টেস্টি হয়নি, বাট ওকে ওকে। তো দেখতে দাঁড়াও, এবার আমার কিন্তু ফুল লুকটা তোমরা দেখে নাও। তো এই হচ্ছে আমার আউটফিট। তো এই শাড়িটাতে তোমরা অনেকে আর দেখেছো, আবার যারা নতুন ভিউয়ার্স, তারা নতুন সাবস্ক্রাইবার, তারা হয়তো দেখোনি। এই শাড়িটা সত্যি আমার খুব ভালো লাগে, গ্রিন আর পিঙ্কের একটা কম্বিনেশন, ট্রেন্ডিং কম্বিনেশন বলতে পারো আর কি, খুবই চলছে। তো এখানে আমরা মকটেল, চা, কফি, ফুচকা, ভেজ পকোড়া, চিকেন পকোড়া এগুলো খেয়ে চলে এসেছি হচ্ছে মেন কোর্সে আর কি। তো মেন কোর্সে মেনুতে তোমরা দেখে নাও কী কী ছিল। আর ডেকোরেশন নিয়ে তো কোনো কথা হবে না, তোমরা যদি এই ক্যাটারারকে করতে পারো তো অবশ্যই করতে পারো। দেখা যাক, আমারও করার ইচ্ছা আছে, কারণ সামনেই আছে আমার ছেলের একটা অনুষ্ঠান। তো আশা করছি সেই ভিডিও তোমাদের কাছে পাবো। তো স্পেশাল দিনটা পরে বলবো, এখন সারপ্রাইজ থাক। তো তার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই subscribe করতে হবে, দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে কিন্তু। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি subscribe করে দিও, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমার মেসোমশাই, এটা হচ্ছে আমার নিজের মেসোমশাই। তো দেখতে পাচ্ছ আমার কাছে বসেছি আমরা সবাই মিলে, আমরা ফার্স্ট ব্যাচে খেয়ে কিন্তু বেরিয়ে যাব। তো প্রথমে ছিল হচ্ছে এখানে চিকেন রোল বলতে পারো আর কি। তো আর কি কি ছিল জানতে গেলে আমার চ্যানেলটি subscribe করে দিও, নেক্সট পার্ট আসছে।